নমস্কার বন্ধুরা, আজ চৌঠা মে দু হাজার চব্বিশ চলে এলাম আবহাওয়ার নিউ আপডেট নিয়ে। আজকের দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র থেকে মূলত ভালো পরিমাণে মেঘ রয়েছে আমাদের দক্ষিণ মানে পশ্চিমবঙ্গের উপরে উত্তরের দিকে এবং বাংলাদেশের উত্তরের দিকেও ভালো পরিমাণে মেঘের দেখা ঘটেছে। এছাড়াও আমাদের মানে ভারতের মধ্যেও ভারতের উত্তরের দিকেও প্রচুর পরিমাণে মেঘের দেখা মিলছে, ঠিক আছে, মেঘের প্রবেশ ঘটছে। তো বন্ধুরা চলে আসবো বৃষ্টির খবরে, কিন্তু তার আগে বন্ধুরা আমরা আজকে তাপমাত্রা দেখে নেব যে কত পরিমাণে তাপমাত্রা কমেছে এবং আগামী দিনেও কত পরিমাণে কমবে, এবং তারপরের তারপরের খবরে চলে আসবো যে কোথায় কী পরিমাণে বৃষ্টি হবে এবং কোথায় কত পরিমাণে কালবৈশাখী ঝড় হবে না হবে সে খবরে। তো বন্ধুরা চলো আগে আমরা দেখে নিই কোথায় কী পরিমাণ আজকের তাপমাত্রা থাকবে সর্বোচ্চ দুপুর দুটোর সময়। তো চলে এলাম বন্ধুরা তাপমাত্রাতে। তো দুপুর দুটোর সময় দেখে নেব Kolkata য় কী পরিমাণে তাপমাত্রা থাকছে। তো এই মুহূর্তে আমাদের এখানে বারোটা বাজে, তো Kolkata তে দেখতে পাচ্ছি আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে। তো আমরা দুপুরবেলা দেখে নেবো, কারণ দুপুর দুটোর সময় সর্বোচ্চ তাপমাত্রা হয় ওই সময়, ঠিক আছে। তো চলে যাবো বন্ধুরা দুপুর দুটোর সময়। তো চলে এলাম দুপুর দুটোর সময়। তো দুটোর সময় দেখতে পাচ্ছি বন্ধুরা Kolkata তে থাকছে আটত্রিশ ডিগ্রি, ঠিক আছে বন্ধুরা, Kolkata য় থাকছে আটত্রিশ ডিগ্রি, খড়গপুরে বিয়াল্লিশ ডিগ্রি, জামশেদপুরে একচল্লিশ ডিগ্রি, ধানবাদে একচল্লিশ ডিগ্রি, দেবগড়ে চল্লিশ ডিগ্রি, ভাগলপুরে চল্লিশ ডিগ্রি, পূর্ণিয়াতে থাকছে আটত্রিশ ডিগ্রি, বর্ধ বিরাটনগরে থাকছে ছত্রিশ ডিগ্রি, শিলিগুড়ি উত্তরে শিলিগুড়ি থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার চৌত্রিশ ডিগ্রি, গ্যাংটক কুড়ি ডিগ্রি, খান্দিবাড়ি কুড়ি সাতাশ ডিগ্রি, থিম্পুতে কুড়ি দশ ডিগ্রি। তো বন্ধুরা আমাদের মালদাতে থাকছে হচ্ছে উনচল্লিশ ডিগ্রি, এদিকে বালাসোরে থাকছে ছত্রিশ ডিগ্রি, এবারে দীঘা কন্টাই দেখে নেবো, দীঘাতে থাকছে বত্রিশ ডিগ্রি, কন্টাইয়ে থাকছে বত্রিশ ডিগ্রি, হলদিয়াতে থাকছে বত্রিশ ডিগ্রি, নামখানা ফ্রেজারগঞ্জে থাকছে তিরিশ ও তেত্রিশ ডিগ্রি, হলদিবাড়িতে থাকছে বত্রিশ ডিগ্রি, জয়নগর মজিলপুর থাকছে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ ডিগ্রি, বারুইপুরে থাকছে সাঁইত্রিশ ডিগ্রি, ক্যানিং গোসাবাতে থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, আর কোলাঘাটে থাকছে উনচল্লিশ ডিগ্রি, উলুবেড়িয়াতে থাকছে ছত্রিশ ডিগ্রি, তমলুকে থাকছে ছত্রিশ ডিগ্রি, তো চন্দননগরে থাকছে চল্লিশ ডিগ্রি, খড়দাতে থাকছে উনচল্লিশ ডিগ্রি, হাবড়াতে থাকছে উনচল্লিশ ডিগ্রি, চাকদাতে থাকছে চল্লিশ ডিগ্রি, পান্ডুয়া চল্লিশ ডিগ্রি, শান্তিপুর চল্লিশ ডিগ্রি, কৃষ্ণনগর চল্লিশ ডিগ্রি, কাটোয়া চল্লিশ ডিগ্রি। তো বন্ধুরা এই মূলত আজকের দুপুর দুটোর সময় তাপমাত্রা থাকছে আমাদের পশ্চিমবঙ্গের ওপরে। এবারে বন্ধুরা দেখে নেবো বাংলাদেশের ওপরে কী পরিমাণ তাপমাত্রা থাকছে। তো বন্ধুরা বাংলাদেশে দেখতে পাচ্ছি রংপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, তুরাতে একত্রিশ ডিগ্রি, কলায় আটত্রিশ ডিগ্রি, এদিকে রাজশাহী চল্লিশ ডিগ্রি, মেহেরপুরে চল্লিশ ডিগ্রি, ময়মনসিংহ থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, ঢাকা থাকছে ছত্রিশ ডিগ্রি, খুলনায় থাকছে সাঁইত্রিশ ডিগ্রি, বরিশালে থাকছে চৌত্রিশ ডিগ্রি, কলাপাড়া থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, এদিকে চিটাগংয়ে থাকছে একত্রিশ ডিগ্রি, মহেশখালী থাকছে একত্রিশ ডিগ্রি, ফটিকছড়ি উপজেলা ফটিকছড়ি উপজেলা থাকছে হচ্ছে গিয়ে তোমার ওই একত্রিশ ডিগ্রি। তো বন্ধুরা এবারে দেখে নেবো হচ্ছে গিয়ে কুমিল্লাতে থাকছে চৌত্রিশ ডিগ্রি, সিলেট শিলচরে থাকছে একত্রিশ উনত্রিশ ডিগ্রি, শিলংয়ে থাকছে চব্বিশ ডিগ্রি, গুয়াহাটি গোয়ালপাড়া থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে। হাজারি থাকছে সাঁইত্রিশ ডিগ্রি, ত্রিপুরাতে থাকছে বত্রিশ ডিগ্রি, ডিমাপুর থাকছে বত্রিশ ডিগ্রি। তো বন্ধুরা এই মূলত আজকের তাপমাত্রা। এবং আজকে শনিবার চার তারিখ, কালকে রবিবার পাঁচ তারিখ চলে যাবো দুপুর দুটোর সময় কী পরিমাণে তাপমাত্রা থাকবে একবার দেখে নেওয়া যাক। তো চলে গেলাম বন্ধুরা রবিবার দুপুর দুটোর সময়। তো দুপুর রবিবার দুপুর দুটোর সময় দেখতে পাচ্ছি আমাদের Kolkata য় থাকছে সাঁইত্রিশ ডিগ্রি, খড়গপুর থাকছে তেতাল্লিশ ডিগ্রি, বালাসোর থাকছে উনচল্লিশ ডিগ্রি। যা আমাদের দীঘা কন্টাইতে একবার দেখে নেবো বন্ধুরা কী থাকছে না, দীঘা কন্টাইতে থাকছে হচ্ছে চৌত্রিশ ও পঁয়ত্রিশ ডিগ্রি, নামখানা ফ্রেজারগঞ্জে থাকছে চৌত্রিশ ও তিরিশ ডিগ্রি, হলদিবাড়ি থাকছে বত্রিশ ডিগ্রি, এদিকে হলদিয়া থাকছে তেত্রিশ ডিগ্রি, জয়নগর মজিলপুর থাকছে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ ডিগ্রি, বারুইপুর থাকছে ছত্রিশ ডিগ্রি, ক্যানিং গোসাবা থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, উলুবেড়িয়া থাকছে ছত্রিশ ডিগ্রি, কোলাঘাট থাকছে উনচল্লিশ ডিগ্রি, তমলুক থাকছে আটত্রিশ ডিগ্রি, তারপর হচ্ছে গিয়ে খড়দা থাকছে সাঁইত্রিশ ডিগ্রি, চন্দননগর থাকছে ছত্রিশ ডিগ্রি, হাবড়া থাকছে আটত্রিশ ডিগ্রি, তারপরে চাকদা থাকছে আটত্রিশ ডিগ্রি, পান্ডুয়া থাকছে চল্লিশ ডিগ্রি, শান্তিপুর থাকছে একচল্লিশ ডিগ্রি, কৃষ্ণনগর থাকছে বিয়াল্লিশ ডিগ্রি। তো বন্ধু দেখি বর্ধমান থাকছে তেতাল্লিশ ডিগ্রি, কাটোয়া থাকছে বিয়াল্লিশ ডিগ্রি। তারপরে বন্ধুরা দেখে নেব মালদাতে থাকছে চল্লিশ ডিগ্রি, পূর্ণিয়া থাকছে সাঁইত্রিশ ডিগ্রি, ভাগলপুর থাকছে একচল্লিশ ডিগ্রি, দেবগড়ে থাকছে বিয়াল্লিশ ডিগ্রি, ধানবাদে থাকছে তেতাল্লিশ ডিগ্রি, জামশেদপুর থাকছে বিয়াল্লিশ ডিগ্রি, এদিকে হচ্ছে বিরাটনগর থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, উত্তরে শিলিগুড়ি থাকছে আঠাশ ডিগ্রি, আলিপুরদুয়ার থাকছে চল্লিশ ডিগ্রি। ঠিক আছে বন্ধুরা, তো এই তাপমাত্রা এবার দেখে নেবো বাংলাদেশে কী পরিমাণ থাকছে না, বাংলাদেশের রংপুরে থাকছে বত্রিশ ডিগ্রি, কলায় থাকছে আটত্রিশ ডিগ্রি, রাজশাহী থাকছে তেতাল্লিশ ডিগ্রি, মেহেরপুর থাকছে বিয়াল্লিশ ডিগ্রি। ঠিক আছে বন্ধুরা, মেহেরপুর থাকছে বিয়াল্লিশ ডিগ্রি, রাজশাহী থাকছে তেতাল্লিশ ডিগ্রি, খুলনায় থাকছে ছত্রিশ ডিগ্রি, বরিশাল থাকছে বত্রিশ ডিগ্রি, আর কলাপাড়া থাকছে হচ্ছে কি বন্ধুরা তেত্রিশ ডিগ্রি, চিটাগাংয়ে থাকছে একত্রিশ ডিগ্রি, মহেশখালী থাকছে হচ্ছে কি একত্রিশ ডিগ্রি, তো ফটিকছড়ি উপজেলা থাকছে হচ্ছে কি তোমার একত্রিশ ডিগ্রি, কুমিল্লা থাকছে বত্রিশ ডিগ্রি, সিলেট শিলচরে থাকছে তেইশশো তেইশশো তেইশ ডিগ্রি, শিলংয়ে থাকছে উনিশ ডিগ্রি, গুয়াহাটি গোয়ালপাড়া থাকছে সাতাশ ডিগ্রি, ডিমাপুর থাকছে ছাব্বিশ ডিগ্রি। তো বন্ধুরা এই মূলত হচ্ছে কি রবিবার পাঁচ তারিখের তাপমাত্রা। সোমবার দিন দেখে নেবো কী পরিমাণ তাপমাত্রা থাকছে একবার। সোমবার দিন সোমবার দিন দেখে নেবো বন্ধুরা দুপুর দুটোর সময়। তো সোমবার ছ তারিখ দুপুর দুটোর সময় চলে এলাম। Kolkata য় থাকছে হচ্ছে কি পঁয়ত্রিশ ডিগ্রি, এদিকে হলদিবাড়ি থাকছে বত্রিশ ডিগ্রি, তারপরে খড়গপুর থাকছে তিরিশ ডিগ্রি, জামশেদপুর থাকছে বত্রিশ বিয়াল্লিশ ডিগ্রি, ধানবাদ থাকছে তেতাল্লিশ ডিগ্রি, গোয়া থাকছে বিয়াল্লিশ ডিগ্রি, রাঁচি থাকছে উনচল্লিশ ডিগ্রি, দেবগড়ে থাকছে হচ্ছে তেত্রিশ ডিগ্রি, ভাগলপুর থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, পূর্ণিয়াতে থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, মালদাতে থাকছে তেত্রিশ ডিগ্রি, পুনে থাকছে তেত্রিশ ডিগ্রি, এদিকে থাকছে বিরাটনগর থাকছে তেত্রিশ ডিগ্রি, শিলিগুড়ি থাকছে তিরিশ ডিগ্রি, আলিপুরদুয়ার থাকছে আঠাশ ডিগ্রি, তো কান্দিবাড়ি থাকছে পঁচিশ ডিগ্রি, গ্যাংটক থাকছে আঠারো ডিগ্রি, থিম্পু থাকছে দশ ডিগ্রি। তো বন্ধুরা মূলত এই হচ্ছে গিয়ে আমাদের সোমবার ছয় তারিখের তাপমাত্রা থাকছে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গ, পুরো পশ্চিমবঙ্গে জুড়ে। এবং বাংলাদেশে কী পরিমাণ থাকছে না, বাংলাদেশের রংপুরে থাকছে থার্টি ডিগ্রি, ত্রিপুরাতে থাকছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি, কলায় থাকছে একত্রিশ ডিগ্রি, রাজশাহী থাকছে ছত্রিশ ডিগ্রি, ঠিক আছে, মেহেরপুর থাকছে আঠাশ ডিগ্রি, খুলনা থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, বরিশাল থাকছে তেত্রিশ ডিগ্রি, কলাপাড়া থাকছে বত্রিশ ডিগ্রি, চিটাগাং থাকছে একত্রিশ ডিগ্রি, বরিশাল উপজেলা থাকছে একত্রিশ ডিগ্রি, মহেশখালী থাকছে বত্রিশ ডিগ্রি, এদিকে কুমিল্লা থাকছে তিরিশ ডিগ্রি, সিলেট শিলচর থাকছে ছাব্বিশ ডিগ্রি যথাক্রমে, মনমোহন সিংহ থাকছে উনত্রিশ ডিগ্রি, শিলং থাকছে কুড়ি ডিগ্রি, তুরা থাকছে পঁচিশ ডিগ্রি, গুয়াহাটি গোয়ালপাড়া যথাক্রমে সাত সাতাশশো ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে বন্ধুরা। তো এবার বন্ধুরা মূলত আগামী তাপমাত্রা খবর মূলত বন্ধুরা এবার আমরা চলে যাব হচ্ছে গিয়ে বৃষ্টিতে, কোথায় কী পরিমাণ বৃষ্টি আছে দেখে নেব বন্ধুরা। তো আজ শনিবার, শনিবার দুপুর দুটোর সময় দেখে নেবো কী পরিমাণ বৃষ্টি আছে। শনিবার দুপুর দুটোর সময় দেখতে পাচ্ছি হালকা পরিমাণে Kolkata র উপরে মেঘ করেছে, মোটামুটি ভালো হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে ছিটে ফোটা। এদিকে হচ্ছে গিয়ে গুয়াহাটি, গোয়ালপাড়া, সিলেট, শিলচরের উপরে মোটামুটি হালকা পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি বরিশালের উপরে হালকা পরিমাণে, কলাপাড়ার উপরে হালকা পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি, ওখানে হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা কালকের সকাল ছটায় চলে যাবো, রবিবার দিন সকাল সাতটা, পাঁচ তারিখ, রবিবার পাঁচ তারিখ সকাল ছটা সাতটায় দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপরে ভালো পরিমাণে, ভালো প্রচুর পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছি গো মানে গোপালপুর, গুয়াহাটি, গোয়ালপাড়াতে দেখতে পাচ্ছি মোটামুটি ভালো পরিমাণে মেঘ রয়েছে। শিলংয়ে, ঠিক আছে, সিলেট, শিলচর, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, আইজল, চিটাগাং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলার ওপরে মোটামুটি ভালো পরিমাণে মেঘের দেখা মিলেছে, ঠিক আছে, বৃষ্টি হবে। এবং রবিবার দিন চলে যাব মানে রাত দশটার সময়। তো রবিবার দিন দশটার সময় দেখতে পাচ্ছি বন্ধুরা সেই একই ব্যাপার, ঢাকা মানে বাংলাদেশের উপরে ভালো পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি এবং প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে। এবার চলে যাওয়া বন্ধুরা সোমবার দিন সকাল ছটার সময়, সোমবার দিন ছ তারিখ সকাল ছটায় দেখতে পাচ্ছি বন্ধুরা বাংলাদেশের উপরে উপরে জেলা উত্তরের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা রংপুরের দিকে, গোয়ালপাড়া, গুয়াহাটি, আমাদের উত্তরে আলিপুর, শিলিগুড়ির দিকে ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো সিলেট, শিলচরের দিকেও তো বৃষ্টি হচ্ছে, সবসময় হতেই চলেছে। আর এদিকে আর কোথাও তেমন কোনো মেঘ নেই। আমাদের দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা হালকা পরিমাণে মেঘ সবে ঢুকছে, ঠিক আছে, জয়নগরের দিকে, ক্যানিংয়ের দিকে। আর এদিকে কলাপাড়া, বাংলাদেশের কলাপাড়ার দিকে, মঠবাড়িয়ার দিকে মোটামুটি চিটাগাংয়ের দিকে ভালো, মহেশখালীর দিকে ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা চলে যাব দুপুর একটার দিকে। তো বন্ধুরা একটার দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা বাংলাদেশের রাজশাহী, ঢাকার দিকে মোটামুটি কুমিল্লা, সিলেট, শিলচরের, চিটাগাং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলার উপর দিকে ভালো বৃষ্টি হচ্ছে এবং আমাদের দেখতে পাচ্ছি বন্ধুরা দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি চলে এসেছে। Kolkata র উপরে মোটামুটি Kolkata, ধানবাদের উপরে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি, খড়গপুর, বালাসোর, ঠিক আছে, এদিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহীর উপরে ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা চলে যাবো বিকেল সন্ধ্যে আটটার সময়। তো আটটার সময় দেখতে পাচ্ছি বন্ধুরা মোটামুটি পশ্চিমবঙ্গ ফাঁকা হয়ে যাচ্ছে, তেমন কোনো পশ্চিমবঙ্গে বৃষ্টি আর নেই দেখতে পাচ্ছি। তো হলদিবাড়ির দিকে হালকা পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এদিকে হচ্ছে কি বাংলাদেশের দিকে মোটামুটি নিচের দিকে দক্ষিণের জেলাগুলোতে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে উপকূলবর্তী এলাকাতে। এবারে চলে যাবো বন্ধুরা হচ্ছে মঙ্গলবার সকাল ছটার দিকে। তো বন্ধুরা চলে এলাম মঙ্গলবার সকাল ছটা। তো দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, মেহেরপুরে, ঢাকা, ময়মনসিংহ, টুরা, কলাইয়ের দিকে মোটামুটি, কলাই বগুড়ার দিকে, সিলেট শিলচরের দিকে মোটামুটি বৃষ্টি ভালো পরিমাণে হচ্ছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণের জেলাগুলোতে মানে উপকূলবর্তী এলাকাতে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, ঠিক আছে, এদিকে হচ্ছে গিয়ে জলেশ্বর, ঠিক আছে, দীঘা, কন্টাইয়ের ওপরে ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি, ঠিক আছে বন্ধুরা। আর তেমন কোনো কোথাও বৃষ্টি দেখছি না। মঙ্গলবার দিন সকাল সাতটা চলে যাবো বন্ধুরা, মঙ্গলবার দিন সকাল দশটার সময়। তো সকাল দশটার সময় দেখতে পাচ্ছি বন্ধুরা ফিরে ভালো করে মেঘ করেছে Kolkata র ওপরে। Kolkata, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, শান্তিপুর, আরামবাগ মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুরের ওপরে, গঙ্গা ক্যানিং, গোসাবার ওপরে ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি। এবং বঙ্গোপসাগরের ওপরে, ভুবনেশ্বরের ওপরে ভালো পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং তাছাড়া আর এদিকে উত্তরে হচ্ছে কাঠমান্ডু, ওই ওই সব বৃষ্টি আমাদের দরকার নেই জেনে ওখানে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে না হচ্ছে। তো এদিকে বাংলাদেশের চিটাগং, ঠিক আছে, শিলচর, চিটাগং, ফরিদপুর, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, বরিশাল, কুমিল্লার ওপরে ভালো পরিমাণে, কলাপাড়ার ওপরে ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। তো চলে যাবো বন্ধুরা বিকেল পাঁচটার সময়। তো পাঁচটার সময় বন্ধুরা দেখতে পাচ্ছি এদিকে তেমন কোনো বৃষ্টি থাকছে না, আমাদের উত্তরের দিকে বৃষ্টি চলে যাচ্ছে। পাঁচটার সময় দেখতে পাচ্ছি পূর্ণিয়া, ভাগলপুর, দেবগড়, ঠিক আছে, বিরাটনগরের দিকে ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। মালদা, এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, কলাই, বগুড়া, ময়মনসিংহ, টুরার ওপরে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি খড়গপুর, খড়গপুরের ওপরে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি। এদিকে দীঘা, কন্টাইয়ের ওপরে দেখতে পাচ্ছি মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা চলে যাবো বুধবার দিন কী পরিমাণ বৃষ্টি থাকছে সকাল ছটার সময় দেখতে পাচ্ছি বুধবার দিন বন্ধুরা মোটামুটি আকাশ পরিষ্কার, ঠিক আছে। এদিকে পূর্ণিয়ার ওপরে, মালদার না পূর্ণিয়ার ওপরে হালকা পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি, আদার্স কোনো জায়গায় মেঘ নেই। তো চলে যাবো বন্ধুরা সকাল এগারোটার সময় দেখতে পাচ্ছি হালকা পরিমাণে দক্ষিণবঙ্গের খড়গপুর, এদিকে হচ্ছে গিয়ে গঙ্গাসাগরের ওপরে, হলদিয়ার ওপরে হালকা পরিমাণে মেঘ প্রবেশ করছে। তো বন্ধুরা চলে যাব বিকেল চারটের সময়। বন্ধুরা চারটের সময় দেখতে পাচ্ছি Kolkata র উপরে হালকা পরিমাণে ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামশেদপুর, খড়গপুর, ঠিক আছে, বালাসোর, দীঘা, কন্টাইয়ের ওপরে মোটামুটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে পূর্ণিয়া, ঠিক আছে, ধানবাদ, তারপরে হচ্ছে দেবগড়, ভাগলপুরের ওপরে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বৃহস্পতিবার দিন চলে যাবো বন্ধুরা সকালবেলা। তো বৃহস্পতিবার দিন সেরকম কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। উত্তরের দিকে শুধু একটু বৃষ্টি দেখতে পাচ্ছি, পূর্ণিয়াতে, আলিপুরদুয়ারের দিকে একটু বৃষ্টি দেখতে পাচ্ছি, আর কোথাও তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা এবারে চলে যাব হচ্ছে কি বৃহস্পতিবার দুপুর দুটোর সময় ন তারিখ। ন তারিখ দেখতে পাচ্ছি ভালো পরিমাণে আমাদের পশ্চিমবঙ্গের উপরে মেঘ করেছে। পূর্ণিয়া, হচ্ছে পূর্ণিয়া, পান্ডুয়া, ভাগলপুর, বিরাটনগর, মালদা, দেবগড়, দেবনগর, ধানবাদের ওপরে, ঠিক আছে, ভালো পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি। জামশেদপুর, যশোর, ঠিক আছে, এদিকে খড়গপুর মোটামুটি ভালো পরিমাণে দেখতে পাচ্ছি। Kolkata, জয়নগর, মজিলপুর, বারুইপুরের ভালো পরিমাণে মেঘ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, কলাই, বগুড়া, ময়মনসিংহ, টুরা, রংপুরের ওপরে ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো মূলত বন্ধুরা এই ছিল বৃষ্টির আপডেট। এবারে চলে যাব বন্ধুরা কোথায় কী পরিমাণে কালবৈশাখী আছে না আছে তো দেখে নেবো বন্ধুরা। তো আজকে দেখ আজকে চলে যাব সন্ধ্যের দিকে। আজকের বন্ধুরা চলে যাব হচ্ছে গিয়ে সাতটার সময়। সাতটার সময় দেখতে পাচ্ছি বন্ধুরা তেমন কোনো জায়গায় কোনো কালবৈশাখী দেখা নেই। তো চলে যাবো বন্ধুরা রবিবার দিনে। রবিবার দিনেও তেমন কোনো কিছু নেই, খালি একটু নিচের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা দুপুর বারোটার সময় হালকা পরিমাণে হাওয়া বইবে, তাছাড়া আদার্স কিছু নয়, ঠিক আছে। এদিকে চলে যাবো সোমবার দিন। সোমবার দিন সোমবার দিন দেখতে পাচ্ছি বন্ধুরা সোমবার দিন দুপুর একটার সময় দেখতে পাচ্ছি বন্ধুরা মোটামুটি একটু ভালো পরিমাণে Kolkata র ওপর দিয়ে জয়নগর, মজিলপুর, বারুইপুর, খড়গপুর, কোলাঘাটের ওপর দিয়ে হালকা পরিমাণে হাওয়া দেখতে পাচ্ছি বন্ধুরা। কত পরিমাণে বইবে সেটা একবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছি যে এই ধরুন ছাব্বিশ সাতাশ কিলোমিটার তিরিশ কিলোমিটার হবে, হার্ডলি চল্লিশ কিলোমিটার হতে পারে, ওর বেশি হবে না। এটা হচ্ছে গাস্টিং তেষট্টি দেখাচ্ছে, তো তেষট্টি গাস্টিং মানে কত হবে, চল্লিশ পঁয়তাল্লিশ হবে, ওর বেশি তো আর হবে না। তো বন্ধুরা চলে যাবো এবার মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন বন্ধুরা দেখতে পাচ্ছি এই দিকের দিকে আছে হালকা পরিমাণে বালাসোর মানে উড়িষ্যার দিকে হালকা পরিমাণে ঝড় রয়েছে। এবার বুধবার দিন চলে যাবো বন্ধুরা, সেরকম কোনো বুধবার দিন কিছু ঝড় ফড় নেই, ঠিক আছে, আকাশ পুরো পরিষ্কার বন্ধুরা। বৃহস্পতিবারও সেরকম কিছু নেই, আকাশ পরিষ্কার, ঠিক আছে বন্ধুরা। তো এই মূলত আজকের আবহাওয়ার খবর ছিল। পরবর্তী আপডেট নিয়ে দেখা হবে আগামী সন্ধেবেলা, ঠিক আছে বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।